একটা ভালো জিনিস দেখাবো, আপনারা কিন্তু এর আগে দেখেননি।
কত টেস্ট লাগবে দেখুন, এটা কি বলুন তো?
নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, Titan Kitchen with Village Food সবাইকে স্বাগত। আজ আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তাই যে দেখুন হাতে ব্যাগ রয়েছে, তো ব্যাগের মধ্যে কি আছে দেখবেন? একটা ভালো জিনিস দেখাবো, আপনারা কিন্তু এর আগে দেখেননি, হয়তো অনেকে দেখেছেন, কিন্তু একটা ভালো জিনিস আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, কি বলুন তো এটা? এটা হচ্ছে পার্শে মাছ, সবচেয়ে বড় পার্শে মাছ, ভাঙান মাছ নয় কিন্তু। দেখুন, এটা কিন্তু ভাঙান মাছ নয়, ভাঙান মাছের মধ্যে খানিকটা দেখতে লাগে বলে তো আপনারা ভাবছেন ভাঙান মাছ, কিন্তু না, এটা পার্শে মাছ সবচেয়ে বড়। আপনাদের দাদাই আমাদের এখানে নৌকা উঠেছে সবে, এখনও বরফ পড়েনি মাছে, নৌকা উঠেছে আর সদ্য সদ্যই নিয়ে এসছে। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, কারণ আপনারা হয়তো দেখেননি, যারা নদীর ধারে থাকেন তারা নিশ্চয়ই দেখেছেন, আর যারা কলকাতায় থাকেন তারা হয়তো বাজারে দেখতে পারেন। তো আমি প্রথম দেখলাম, আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম একবার একটা খাল ছেঁচা হয়েছিল, সেখান থেকে এরকম বড় বড় পার্শে মাছ দেখেছিলাম, কিন্তু এত বড়টা দেখায়নি। তা দেখুন সবচেয়ে বড় পার্শে মাছ, নদীর সবচেয়ে বড় পার্শে। এই যে দেখুন কত বড় পার্শে মাছ। এটাই হচ্ছে আমাদের সুন্দরবনের নদীর সবচেয়ে বড় পার্শে। তো ভাবলাম আপনাদেরকে দেখাই যে এত বড় মাছ, তাই দেখালাম আর কি। তো মাছটা একদম টাটকা মাছ। আরেকটা মাছ আছে, সেটা হচ্ছে সবচেয়ে ছোট, সেটা হচ্ছে এই যে কানমাগুর মাছ। এটা কিন্তু নদীর, পুকুরের না, পুকুরের সেই হাইব্রিড মাগুর যেগুলো সেগুলো না, এটা কানমাগুর, নদীর মাছ, ছোট্ট মাছ। এই যে নদীর কানমাগুর। এই দুটো মাছ নিয়ে এসছে। তার পার্শে মাছটা বেশ বড় ছিল বলে তাই আপনাদেরকে দেখালাম। চলুন এবার এগুলো কেটে বেটে রান্না হবে। তো এই যে সবচেয়ে বড় মাছটা, পার্শে মাছটা, সবচেয়ে বড় পার্শে মাছ, নামটাও সেরকম দিয়েছি, সবচেয়ে বড় পার্শে মাছ। তো এই যে আপনার দাদা কেটে কাটবে। তো এখন এই যে এই কান মাছটা কাটছে, ছোট কান মাছটা, এবার এই পার্শে মাছটা কাটবে।
দেখুন বড় মাছের মতো আঁশ ছাড়ানোর কাজ চলছে পার্শে মাছে, ভাবা যায়? যেন কাতলা মাছ কাটা চলছে, কি বড় বড় আঁশ,
কি দিয়ে ছাড়ছে বুঝতে পারছো? হাত দিয়ে।
হাত দিয়ে ছাড়ানো হয়ে যাচ্ছে ঝটপট করে। মাছ কাটাটাও দেখাচ্ছি, আপনারা ভাবছেন হয়তো মাছ কাটা আবার দেখাতে হয়, তো ভালো লাগছে তাই দেখাচ্ছি। এত বড় মাছ সত্যি আমি দেখিনি, এত বড় পার্শে মাছ, তো সেই
এই কাঁটা দিয়ে কত শক্ত, এটা শক্ত করা এটা।
জন্যে আরো বেশি ভালো লাগছে। ডিম হয়েছে নাকি? মাছের বড় পিসটা কত বড় হয় দেখবো, ভাবা যায় এত বড় পার্শে মাছ বলো? তুমি দেখেছো?
না, এ দেখলাম তো
দেখেই যেন নিয়ে চলে এসছো না?
বড় কান মাছ নিয়ে আমি।
এই যে ছোটো কান মাছ নিয়ে এসছে, পার্শে মাছ নিয়ে এসছে।
এমনি পার্শে মাছ তো এমনি কেজি।
সকালবেলা মাছ আনা হয়ে গেছে, আপনাদের দাদা কাটুক আমি দেখাচ্ছি। ওই যে ওখানে মাছ কাটছে, আর এখানে দেখুন সকালে আমাদের মাছ আনা হয়েছে, এখনও রান্না বসেনি। এই যে দেখুন এখানে কাতলা মাছ রয়েছে, আরও আর একটা মাছ আছে আপনাদের দেখাই। আর একটা মাছ হচ্ছে এই যে, এই এক ধরনের মাছ রয়েছে। আর এটা কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ না, রুই মাছ না, রুই মাছ, এটা রুই মাছ। আর এটা হচ্ছে, এটা একটা কি মাছ জানি না নামটা, এই মাছ আনা হয়েছে। আর একটা আনা হয়েছে জিনিস দেখুন,
দেখো পার্শে মানে পার্শে মাছের কোল কাটলাম।
আর একটা জিনিস দেখেছেন, মাছের ডিম, মাছের ডিম আনা হয়েছে। আর এই মাছটা আনা হয়েছে, এই দুটো আনা হয়েছে। এছাড়াও এখানে আমাদের পার্শে মাছ আর কান মাছ কাটা হচ্ছে। তো পার্শে মাছের হচ্ছে পেটি কাটা হচ্ছে, ভাবুন
পিসগুলো দেখো, বাম্পার পিস।
সত্যি বিশাল বড় বড় পিসগুলো হচ্ছে। আবার ওর পেটিও কাটা হয়ে গেছে, এই যে এখানে এই যে রয়েছে, এই যেটা পেটি কাটা হয়ে গেছে।
তো আমি এই যে এখানে বসে বসে আর মাছ কাটা হচ্ছে, আর বসে বসে শুধু বজবজ করে যাচ্ছি।
কাজের কাজ কিছু না,
কাজের কাজ মাছগুলো ধুতে হবে। তো এখানে দু রকমের মাছ ছিল, সেই মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, এখনও রান্না বসেনি। হয়েছে শুধু ডাল, আলু ভাজা, আর বেগুনটা মাখিয়ে রেখেছি, বেগুনটাও ভাজিনি। আর তার মধ্যে দেখি আবার মাছ নিয়ে এসছে,
একটা জিনিস বার করছি, দেখেছেন? একটা জিনিস বার করে দেখেন।
পটকা,
না পটকা না, কত টেস্ট লাগবে দেখুন। এটা কি বলুন তো, পার্শে মাছের ডিম।
ডিম, ডিম, পার্শে মাছের ডিম। দেখেছেন কত বড় ডিমটা হয়েছে? হ্যাঁ, এত ডিম হয়েছে, এই আমার গায়ের মধ্যে ফেলে দিও না। দেখেছেন পার্শে মাছের ডিম হয়েছে এত বড়, আপনারা দেখেছেন? আর আমি বসে বসে বজবজ করে যাচ্ছি তখন থেকে। যাই হোক, কাটা টাটা হোক, ধুয়ে টুয়ে তারপরে দেখি আজকে কি, আজকে পার্শে মাছ করবো আর নাকি আরও সব মাছ রয়েছে, আপনারা তো দেখলেন। রুই মাছ রয়েছে, আর একটা নদীর কি একটা মাছ, মাছের ডিম, আবার এইরকম এখানে দু রকমের মাছ আছে। দেখি কোনটা করি। হ্যাঁ, তো দেখতে থাকুন।
10, 11, 12, 13, 14, দুটো ডিম, 15।
মাছের পিস গোনা চলছে। 14 ডিম, 15 পিস, আর এই মাথাগুলোকে নিয়ে 16 পিস।
একটা মাছে 70 গ্রাম করে করলে কত পিস হয়?
এটা 16 পিস হয়েছে, এক একটা পিস বলছে 70 গ্রাম করে, তাহলে 16 পিস কত গ্রাম হয়?
তাহলে মাছটার রেট কত হয় হিসাব করে দাও।
সেই এক কান মাছ, সবচেয়ে ছোটো কান মাছ, ওটা বড় নিয়ে আসেনি, পার্শে মাছটা নিয়ে এসেছে বলে তাই জন্য নিয়ে আসিনি। এগুলো ধুয়ে নিই, বড্ড কথা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা করছি অনেক দিন পরে বলতে পারেন। অনেক দিন বলতে আমি যেদিন ভিডিওটা করেছিলাম তাও সেটা পুরোটা করা হয়নি, তো তাই 2-3 দিন পরে আবার ভিডিওটা শেষ করছি। তো সেদিন যে আপনাদের মাছগুলো দেখিয়েছিলাম, যে যে কী কী মাছ ছিল, পার্শে মাছ, যে একটা বড় পার্শে মাছ নিয়ে এসেছিলো, এছাড়া আর অন্যান্য মাছ নিয়ে এসেছে, সেগুলো আপনাদের দেখাচ্ছিলাম, আপনাদের দাদা কাটছিল সেটাও দেখিয়েছি। তো তারপরে আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকের ভাবলাম যে ভিডিওটা শেষ করি, তো সেই কারণে আর কি। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করি। আর শুরু করি কি, শুরু তো করাই রয়েছে। তো আজকের মোটামুটি রান্নাবান্না কিছুটা হয়েছে, কিছু বাকি রয়েছে। তো আপনাদের দেখাই চলুন আজকের কী মাছ নিয়ে এসছে, চলুন। তো এই যে দেখুন এই মাছটা নিয়ে এসেছি। মাছটা তো আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে পমফ্রেট মাছ। তো এই মাছের কিছু একটা বানাবো, এখনও জানি না কি বানাবো। তো পমফ্রেট মাছ রয়েছে। আর এখানে এই যে আমি কি বানিয়েছি বুঝতে পারছেন? এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এই যে কুমড়ো ফুলের এই যে বড়া বানিয়েছি, আর একটু বেগুনি টাইপের মতো বানিয়েছি। আর আরও একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, তো সেটা হচ্ছে এইভাবে তো ক্যামেরায় দেখানো সম্ভব না, আপনাদের ব্যাক করে তারপরে দেখাচ্ছি। তো চলুন। তো এটা তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো এরকম পেকে গেছে বলে এখানে আনা হয়েছে, নাহলে প্রচুর পরিমাণে কোকিল আছে, সব খেয়ে নিচ্ছে পেঁপেগুলো। তো এরকম বড় বড় হয়েছে, এর থেকেও বড় ছিল, তো এই দুটো মোটামুটি রয়েছে, আর সব কোকিল সব খেয়ে নিচ্ছে, তাই জন্যে এই দুটো পেরে নিয়ে এসে রাখা হয়েছে আর কি। তো এখানে এই যে পমফ্রেট মাছ ভাজা করছি, এমনি লবণ হলুদ লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে এমনি প্লেন ভাজা হবে। আর এখানে হচ্ছে কচুরলতি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, প্রায় হয়ে এসছে। আর আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে যে পোনা মাছ, মানে ছোট যে চারা পোনা, ওই পোনা মাছ হবে এই কাঁচকলা আলু দিয়ে, মানে পাতলা করে ঝোল হবে। তো এই যে আজকে রান্না বান্না। আর এছাড়া তো রয়েছে মেয়ের জন্য ডাল সিদ্ধ করেছি, আর কুমড়ো ফুলের বড়া রয়েছে, তারপরে আলু ভেজেছি ওর জন্য, আর বেগুন ভাজা, এগুলো রয়েছে। আর তার সাথে এই রান্নাগুলো হবে। তো চলুন আগে রান্নাবান্নাগুলো করে নিই। তো এই যে ঝোল বসিয়ে দিয়েছি, তো এত মাছ ভাজা হয়েছে কড়াটাও পর্যন্ত পুড়ে উঠেছে। এবার ঢাকা দিয়ে দেবো, একদম পাতলা ঝোল হবে মাছের। তো এই যে মাছ ভেজে রেখেছিলাম থালার উপরে, সেইভাবেই চাপিয়ে দিলাম। আর এখানে এই যে কচুরলতিটা হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখেছি। এই যে এটা হচ্ছে কচুরলতি। তো আজকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদের দেখালাম যে কি রান্নাবান্না করলাম। আর আগের ভিডিওটা তো করতে করতেই মানে পারিনি পুরোটা কমপ্লিট করতে, তো চেষ্টা করলাম এই ভিডিওটা পুরো শেষ করার। আর তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিও নিয়ে।